সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। দর্শক, আজকে প্রোগ্রামে যাচ্ছি হচ্ছে মিমাপুর প্রোগ্রামে। দেখেন নতুন ড্রেস পরে যাচ্ছি, মানে আমাকে কেমন লাগতেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এই যে দেখেন সূর্য ওইদিকে, তো সেই জন্য এইদিকে ক্যামেরা পায় না। আর আমাদের রাস্তার এখান দিয়ে হেঁটে যাচ্ছি। এখন যত তাড়াতাড়ি যে সম্ভব যেতে হবে, কারণ প্রত্যেকটা মানুষেরই আসলে নিজের দায়িত্ব জ্ঞান থাকাটাই জরুরি আমার মনে হয়। তো আমি ওখানে গিয়ে প্রোগ্রামে গিয়ে আপনাদের সাথে মানে সব কিছু শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা সবাই সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা টেনে দেখবেন না, যদি ফুল দেখেন তাহলে বিনোদন পাবেন। দেখতে থাকুন। দেখেন দর্শক, অনেক আগেই প্রোগ্রামে চলে আসছি, কিন্তু প্রোগ্রামে এসে ভিডিও করার সময় পেনি পাইনি, তার জন্য এখন ভিডিও করতেছি। এই দেখেন সবাই এখানে। আসলে আজকে আমরা প্রোগ্রাম করতেছি, আমি এসেই আমি একটা খেলা পেরেছি এখন পর্যন্ত, আরও সারাদিন খেলা আছে, দোয়া করবেন আমি যেন পারি দর্শক। যাই হোক দর্শক, আজকের ব্লগটা অবশ্যই আপনাদের সব কিছুই শেয়ার করব। আর এই পাশে দেখেন ওই যে ওই যে সেই সাথী আপু আর ওনার মেয়ে। সাথী আপুকে আপনারা মানে অনেকেই হেল্প করতে চেয়েছেন, আমি চাই যে হেল্পটা তাড়াতাড়ি করেন, সবাই একটু তাড়াতাড়ি করাই ভালো, কারণ ওনার একটু পরিস্থিতি খারাপ সত্যিই। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর দেখেন এই যে এইখানে সবাই বসে আছে, আর মিম আপু হচ্ছে খেলা রেডি করতে ব্যস্ত আছে, তো তার জন্য আসলে এখানে নেই ওখানে দেখেন মিমাপুর প্রোগ্রামের দিন মিমাপুর একটু ব্যস্ত থাকতে হয়, অনেক অনেক ব্যস্ত আছে আপু। দেখেন ওই যে আপু, আমাদের আপু, তারপরেও আপুর মনটা অনেক ভালো। ওই দেখেন ও নিজের প্রোগ্রাম করতে গেলে পরে ওর মাথা টাথা গরম হয়ে যায়। আমি কোনোদিনও দেখি নাই মিমের এত রাগ, প্রোগ্রামে এসে তাও রেগে যায়। আসলে রেগে যাওয়াটা স্বাভাবিক, আসলে এত কিছু ওর একা একা মেনটেন করতে হয়, একা একা দেখতে হয়, সেই জন্য আসলে ওর একটু সমস্যাই হয়ে যায়, একটু বেশি প্যারাই হয়ে যায় আর কি। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন আপাতত বসে আছি, তার জন্য একটু গান শোনাই আপনাদের। হুম পীড়িতের বিষে একবার ধরছে যার অন্তরে, বাহিরেতে থাকে ভালা ভিতর ভিতর মরে। সুজন দেখা কইর পীড়িত কুজনে মই জনা গো, পীড়িতের বাজার ভালো না। জগতে পীড়িত কইর না কইর না গো, পীড়িতের বাজার ভালো না। পীড়িতি যেজন কইরাছে কইরাছে গো, সে তো আর প্রাণে বাঁচে না। জগতের পীড়িত কইর না কইর না গো, পীড়িতের বাজার ভালো না। পীড়িতি যেজন কইরাছে কইরাছে গো, সে তো আর প্রাণে। ভিডিওটা কেটে গেছিল দর্শক, একজন ফোন দিছিল। তো গানটা আমার বর্তমানে এখন হচ্ছে অনেক ট্রেন্ডিংয়ে আছে, মানে টিকটক মিকটককে অনেক ভাইরাল। তো যা তার জন্য গানটা একটু গাইলাম। গানটা অনেক ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর গানটা। আপনারাও সবাই দেখতে থাকুন, আর বেশি কথা বলবো না, এখন খেলাতে দাঁড়াবো। সবাই আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখতে থাকুন। দেখেন দর্শক, আর একটা খেলা শেষ করে আসলাম, এখন বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। এটাতেও ফার্স্ট হয়েছি, যাই হোক তিনজন ফার্স্ট, আমি ফার্স্ট হয়েছি, আর হচ্ছে নাইমাপু ফার্স্ট হয়েছে, শোভা ফার্স্ট হয়েছে, আমরা তিনজন ফার্স্ট হয়েছি। দুইটাতে পারলাম কেবল, এখন আরও আরও খেলা আছে। ফুলমণি একটু তাকাও তো, কেমন আছো?
ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ, কেমন লাগতেছে আজকে?
খুব ভালো।
তুমি একটা প্রথমে পারছো তাই না?
হুম,
কেমন লাগতেছে?
খুবই ভালো। এইবার পেলাম না, এই জন্য একটু মন খারাপ।
আরে তুমি বোতল ফ্লিপ করতে পারো না তুমি, এই ও হচ্ছে আকাশের দিক উড়াই দেয়, পারে না। যাই হোক দর্শক, ওর জন্য দোয়া করবেন, ও নতুন আসছে, হচ্ছে সাথিয়াপুর মেয়ে এইটা। ওরা হচ্ছে মা মেয়ে দুইজনই গান করে, দুইজনই অনেক সুন্দর গান করে, ও অনেক সুন্দর গান করতে পারে। তোমার জন্য অনেক অনেক দোয়া, বুঝছো? ওর জন্য সবাই দোয়া করবেন। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট থাকে, এটা স্বাভাবিক বিষয়। আসলে কষ্ট ছাড়া কোনো মানুষ কোনো হয় না। কষ্ট, সুখ, দুঃখ সব মিলিয়েই হচ্ছে মানুষ। দেখেন কি মানে এই দিক দিয়ে আমরা এখানে পাটি পেরে বসে আছি, এই যে এই সাইডটা দেখেন, মানে মাঠ, মানে ফার্মে তো ফার্মে এরকম হচ্ছে শুধু মাঠ আর মাঠ, জানেনই তো যারা টেবুনিয়া ফার্ম চেনেন বা টেবুনিয়া ফার্মে যারা আসছেন তারা জানে শুধু ধান আর ধান। যাই হোক, সবাই অনেকেই ঘুরতে আসে। আর আমরা ভিতরে কাজ করতেছি, মানে কৃষি অফিসের ভিতরে আমরা কাজ করতেছি। এই এখানে অনেক সুন্দর, আসলে অনেক ভালো লাগতেছে আজকে। আসলে কি বলবো, আর কিছু বলার নেই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আবার খেলা শুরু হবে, আবার পরে কথা হবে, আবার পরে গান শোনানো হবে, আবার পরে আড্ডা হবে। সবাইকেই দেখে রাখেন, সবাই ব্যস্ত, যে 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 যার যার জায়গায় সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত আছে। যাই হোক, এখন আবার পরে আপনাদের সাথে গল্প করব, কথা বলবো, আবার গান শোনাবো। সে পর্যন্ত এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আর একটা খেলা শেষ হলো, খাবারের খেলা। দেখেন আমি বিটরুট পাইছিলাম, এত স্বাদ, একদম গাজরের মতো, অনেক উপকার। আসলে আমার ভাগ্যেই মানে সবচেয়ে ভালোটা পড়ছে, এটা পড়ছে। আর এক একজনের ক্যাপসিকাম পড়ছে, হলুদ পড়ছে, আমার খুব ভালোটা পড়ছে। আর এই গাজরটা আমি নিছি, গাজরটা আর এই বিটরুট একদম সেম। মিমাপু এ নাও, এই যে এটা হচ্ছে মিমাপুকে দেবো আমি, বুঝছেন?
এটা আমারই, এটা আমারই।
এই বিটরুটটা হচ্ছে আপু, এইটা আমি পাই নাই, আমি পাই নাই, আমি পাইছিলাম, আমি পাইছিলাম না, কেউ পাইছিল না, এটা আমি পাইছিলাম, বুঝছো?
তোরটা স্বাদ লাগলো। হ্যাঁ, তোমার কাছে পেটে এ জেনে।
আর এই শসাটা আমি গাজরটা নিছি।
কয়টা বাজে দাদা? কয়টা বাজে?
এখন আজান দিবে। দর্শক এই যে দেখেন, আজকে হচ্ছে এ পর্যন্তই শেষ হচ্ছে। ড্রেস চেঞ্জ করার পরে আবার আপনাদের সাথে দেখা হবে, দেখতে থাকুন। কারণ আমার ভাগ্যটা যে এত ভালো, কি বলবো দর্শক, মানে আপনাদের দোয়া, মানে আপনাদের দোয়া তো আছেই। ওই দেখেন আমাদের দুলাভাই তরকারি নিয়ে আসতেছে। ভাইয়া রান্না করে নিয়ে আসলেন? ইয়া আল্লাহ, রান্না করে নিয়ে আসলো। আজকে আমরা গরুর মাংস দিয়ে, গরুর গোস্ত দিয়ে খাবো, মাছ দিয়ে খাবো। তো যাই হোক দর্শক, এই দেখেন, এই হুম সেই স্বাদ, খুবই স্বাদ, খুবই টেস্ট। ওই বিটরুটের মতোই, একদম বিটরুটের মতো সেম হচ্ছে এই গাজরটা। তো আপনারা সবাই দেখতে থাকুন, আর আমরা ড্রেস চেঞ্জ করে আসার পরে আবার আপনাদের সাথে আমি দেখা করবো, আবার দেখা হবে আবার, কারণ ব্লগটা আপনারা শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। এখন আমরা সবাই দেখেন, এই যে সবাই যার যার মতো রেস্ট নিচ্ছে, সবাই বসে আছে। আমরা আমি হচ্ছে ভিডিও করতেছি, আপনাদের শেয়ার করতেছি। তো ড্রেস চেঞ্জ করার পর আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবং দর্শক, আমার Riya Moni লাইভ পেজের পাশে থাকবেন, এটা হচ্ছে আমার আসল পেজ, এবং Riya Moni এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, সবাই দেখবেন এবং আমার সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আমার রেডি হওয়া শেষ, এখন বের হয়ে গেছি। দেখেন এই যে ড্রেস আপ করা শেষ, এখন আবার যে শুটিং শুরু করব।
এই দেখেন, এটা হচ্ছে নাইমাপুর। তুমি কি হও নাইমাপুর? বাস্তি, বাস্তি মানে বোনের মেয়ে না? বোনের মেয়ে না তুমি? বাইর মেয়ে? ও বাইর মেয়ে, বাইর মেয়ে বাস্তি হয়। তো ওরা সবাই আসতেছে, আমি এখানে বসে আছি, বা বসে আছি বলতেছি, দাঁড়ায় আছি। ওরা আসুক আর আমি আপনাদের সাথে গল্প করি। এখন একটা গান শোনানোই যায়, মানে এই ড্রেসটা পরে একটা গান মনে পড়লো, সেই গানটাই বলি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, পিরিত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা
কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি। আপু এই পাশে আসো তো, কেমন লাগতেছে আমাকে?
অনেক সুন্দর।
এটা ধরো তো এইভাবে, আমি একটু এইভাবে তুমি ধরো, আমি একটু দেখাই দর্শকদের আমাকে কেমন লাগতেছে। এই দেখেন, অনেক সুন্দর লাগতেছে তাই না? হ্যাঁ, thank you.
হুম,
এই দেখেন আপু আমাকে দেখাই দিল, আমি লংয়ে গেছিলাম, কিভাবে কীরকম দেখা গেল অবশ্যই জানাবেন। এই এই ড্রেসটা পরে বেশি ভালো লাগতেছে নাকি যেটা সকালে পরে এসেছিলাম সেটা ভালো লাগতেছে? আমার মনে হয় দুইটাই ভালো, দুইটা পরেই ভালোই লাগলো, কিন্তু আপনাদের কাছে কোনটা পরে ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর দর্শক এখন আমরা খেলবো, খেলা শেষ করে আবার আপনাদের সাথে দেখা করব, তারপরে ভিডিওটা শেষ করব, কারণ আরও সবাইকে দেখাবো, সবাইকে দেখানোর পরে তারপর আমি ভিডিওটা শেষ করব। আপনারা ভিডিওটা টানবেন না দর্শক, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখলে মজা পাবেন, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই মজা পাবেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমি ওইখানে শুটিং করার পরে আবার আপনাদের সাথে দেখা করছি। দর্শক বন্ধুরা এখন হচ্ছে কাজের বিরতি দিছে, একটু বিরতি দিছে, একটু বসে আসছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। ওই দেখেন আমাদের হচ্ছে মানিক ভাই দাঁড়ায় আছে, এই যে এই পাশে সবাই অনেক সবাই হচ্ছে কাজ করতেছে। যাই হোক দর্শক, হচ্ছে আপনাদের সাথে মানে বেশিক্ষণ কথা বলতে পারতেছি না, কারণ প্রোগ্রাম চলতেছে, আপনারা তো জানেনই। তো দর্শক এইখানে দেখেন কত সুন্দর জায়গা, শুধু আম গাছ আর আম গাছ। যদি আম কালা দিন হয়তো, তাইলে একটা আম খা খেয়ে আপনাদের দেখাইতাম, কারণ আমার আম অনেক পছন্দ, অনেক বেশি পছন্দ। তো তো যাই হোক, এই যে এটা হচ্ছে মিমের ভাস্তি, মানে ভাইয়ের ভাইয়ের মেয়ে, অনেক সুন্দর কণ্ঠর, ও গান গাচ্ছে। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের সবার জন্যই দোয়া করবেন দর্শক, কারণ আজকের ব্লগটা কিন্তু বাড়িতে যাওয়ার পর্যন্ত হবে, কারণ বাড়িতে গেলে দেখবেন কি রকম মানে সন্ধ্যা হয়ে যায়, সেটা দেখাবো আপনাদের। কারণ পাঁচটার সময় কাজ, আর এখন বেলা এমনিতেই ছোট, পাঁচটার সময় কাজ শেষ হয়ে গেলে এখন বাজে ধরেন তিনটা আঠাশ, তিনটা আঠাশ বাজে এখন। এখন ধরেন আর একটা খেলা উঠতে উঠতে ধরেন চারটা বেজে যাবে, আজান দিয়ে দিবে। তারপরে ধরেন যে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় আমাদের ছুটি, মানে যাইতে যাইতে টাকা নিতে নিতে দেরি হয়ে যায়। এটা আপনাদের দেখাবো যে রাত রাত হয়ে যায়, সেটা অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বিনোদন পাবেন। বা বিনোদন আমি তো একটু পর পরে আপনাদের গান শোনাচ্ছি, তো এখন আমি একটা গান শোনাই। দিবারে চাই সোনাকের নাক ফুল, বাজার থেকে নিয়া দিয়া যাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, আড়ালে আড়ালে আইসো গো দুলা ভাই, আড়ালে কাটিব তোমার গাও, ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও। আর গানটা কেমন লাগলো? আজকে কিন্তু আজকের ব্লগে তিনটা না চারটা গান শুনিয়েছি আপনাদের, অবশ্যই দেখতে থাকুন। আর সবাই ওইখানে হচ্ছে ব্যস্ত আছে, দেখেন সবাই ব্যস্ত আছে কন্টেন্ট সাজাতে। আর এইখানে হচ্ছে আমার দুলাভাই ওইখানে যে বসেছিল নাইমার সাথে ঝগড়া করে, ঝগড়াটে।
মার হবে মার।
যাই রে বাবা চাপা। যাই হোক, আপনারা দেখতে থাকুন, খেলা শেষ করে আবার আমি ভিডিওটা করতে আবার ভিডিওটা স্টার্ট করব, বা ব্লগে ব্লগটা এখনও কিন্তু শেষ হয়নি, দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, এখন আমাদের শুটিং শেষ প্রায়, আমাদের আর একটাই শ্যুট আছে, এখন প্রায় শেষ প্রোগ্রাম। তো আপনারা দেখেন ওই যে সব ভাঙতেছে এখন, মানে এতক্ষণ ধরে প্রোগ্রাম করলাম আর এখন আমাদের প্রোগ্রাম শেষ, এখন আমরা গান করব। এখন আমরা একটা আড্ডা দিয়ে চলে যাবো। এই যে আমাদের মিমাপু দেখেন কত ব্যস্ত মানুষ, দেখেন খুব ব্যস্ত, খুব খুব ব্যস্ত মানুষ। আর কি বলবো দর্শক, আজকের ভিডিওটা শেষ করতে হচ্ছে, কারণ একটু পরে আর ক্যামেরা পাবে না, ক্যামেরা আর দেখাও যাবে না, মানে আমাদের চেহারা দেখা যাবে না। তাই দর্শক দেখেন, আমরা এখন এই ভিডিওটা শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা নাই ম্যা, এই কন্ট্রিটা একটু।
আল্লাহ হাফেজ।